আম্মু আমার মাথা ব্যথা করে, কি করব? নাপা খা। আম্মু গলা ব্যথা করে। নাপা খা। আম্মু আমার মনে হয় জ্বর আসবে। নাপা খা একটা। আম্মু হাত পা ব্যথা করে। নাপা খা। আম্মু আমার হাত কেটে গেছে। নাপা খা। আম্মু পেটে ব্যথা করে। নাপা খা। আম্মু ঠান্ডা লেগেছে। নাপা খা। আম্মু ঘুম আসতেছে না। নাপা খা। আম্মু আজকে আমার মন ভালো না। নাপা খা। আম্মু আমার মাথা ফেটে গেছে। নাপা খা। আম্মু আমার হাত ভেঙে গেছে। নাপা খা। আম্মু আমার পা ভেঙে গেছে। নাপা খা। আম্মু আমাকে বিয়ে দিয়ে দাও। জুতার বাড়ি দিতেছি দাঁড়া। তাহলে আম্মু আমি মরে যাই, তুমি আমাকে জীবিত করে ফেলো নাপা খাইয়ে। মরার আগে নাপাটা খা, এত কই হেডা তো হনো না, নাপা খা সুস্থ হয়ে যাবি। আবার নাপা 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 নাপা, আর ভালো লাগে না। হুম। ভালো না লাগলে একটা নাপা খা। তুমি নাপা খাও, আমার নাপা লাগবে না। কি নাপা লাগবে না মানে? নাপা না লাগলেও নাপা খা, এখনই একটা নাপা খা, আমার সামনে খা। নাপা না খেলে সুস্থ হবি কিভাবে? মায়ের কথা তো শুনো না। মায়ের কথা যদি শুনতি তাহলে এত নাপা খাওয়াও লাগতো না তোর। আচ্ছা বাবা নাপা খাচ্ছি, এখন একটু চুপ করো। আমার জীবনে তো আর কিছু থাকবে না থাক, নাপা লেগেই আছে। নাপা নাপা নাপা, সারাদিন শুধু নাপা, এত নাপা খেতে ভালো লাগে না। আচ্ছা যা, এখন আগে একটা নাপা খা, আমিও খেয়ে নিয়েছি। কেউ আমার পিছে পড়ে থাক বা না থাক, নাপা আর পাশের ঘরের আন্টি আমার পিছে লেগেই আছে। কি পাশের ঘরের আন্টিও তোর পিছনে লাগে? জলদি নাপা খা। এত কথা না বললে যদি এতক্ষণে নাপাটা খাইতি সুস্থ হয়ে যাইতি। আল্লাহ কি সন্তান আমার ঘরে দিলা, একটা কথা শুনে না, একটা কথা শুনে না। আচ্ছা আম্মু আমি এক্ষুনি নাপা খেয়ে নিচ্ছি, আর আব্বুকে বলো আরও এক ডজন নাপা আনিয়ে রাখতে আমার জন্য। আমি প্রতিদিন পাঁচটা করে নাপা খাবো, আমি নাপা খেয়ে খেয়ে মরে যাব। সমস্যা নাই, তুই মরে যা, তুই মরার পর আবার তোরে নাপা খাওয়াই আমি জীবিত করবো। হ্যাঁ আম্মু তুমি তুমি একদম ঠিক বলছো, নাপা খাইলে তো সব রোগের সুবিধা পাওয়া যায়। আমি এক্ষুনি পেট ভরে নাপা খেয়ে নিচ্ছি, তুমি আরও নাপা আনিয়ে রাখো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। নাপা খা।